আজকের আলোচনায় স্বাগত। আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা অনেকেরই হয়তো জানা, কিন্তু এর কিছু দিক নিয়ে হয়তো সেভাবে ভাবা হয়নি।
হুম।
বিষয় হল মুসলিমদের দৈনিক নামাজের সংখ্যা, মানে কিভাবে নির্ধারিত হল সেই সংক্রান্ত একটা বেশ প্রচলিত ইসলামী বর্ণনা।
আচ্ছা।
আর এই আলোচনাটা আমরা করব একটা নির্দিষ্ট উৎসের ভিত্তিতে, সংশয় চিন্তার মুক্তির আন্দোলন নামের একটা ওয়েবসাইটে প্রকাশিত একটা প্রবন্ধ। শিরোনামটাও বেশ বোল্ড, আল্লাহর বলদামী ৫০ ওয়াক্ত নামাজের বাস্তবতা।
শিরোনামটাই তো বেশ ইঙ্গিতপূর্ণ, তাই না? বোঝাই যাচ্ছে উৎসটি একটা সমালোচনামূলক দৃষ্টিকোণ থেকে দেখছে।
ঠিক তাই।
তো আমাদের আজকের উদ্দেশ্য হল এই প্রবন্ধটিতে ঠিক কি বলা হয়েছে, মানে কি তথ্য, কি যুক্তি, আর তাদের বিশ্লেষণটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেটা একটু খতিয়ে দেখা। মূলত প্রবন্ধটির যুক্তিবাদী বা সংশয়বাদী যে অ্যাঙ্গেলটা, সেটাই তুলে ধরব।
একদম। প্রবন্ধটির মূল ফোকাস হল ওই ঘটনাটা যেখানে শুরুতে ৫০ ওয়াক্ত নামাজের আদেশ দেওয়া হয়েছিল।
৫০ ওয়াক্ত।
হ্যাঁ, আর পরে কোনো একটা বিশেষ প্রক্রিয়ায় তা কমিয়ে ৫ ওয়াক্ত করা হয়। এই পুরো ঘটনা আর এর পেছনের যুক্তি নিয়েই প্রবন্ধটার যত প্রশ্ন। চলুন তাহলে একটু গভীরে যাওয়া যাক।
আচ্ছা।
প্রবন্ধটিতে উল্লেখিত সহি বুখারির একটা হাদিস, মানে হাদিস নাম্বার 34342, এটা তো মুসলিম বিশ্বে খুবই নির্ভরযোগ্য একটা সংকলন হিসাবে ধরা হয়। সেই অনুযায়ী ঘটনাটা বর্ণনা করা হয়েছে। বলা হচ্ছে এটা ঘটেছিল মেরাজের রাতে।
হ্যাঁ, মেরাজ মানে তো ইসলামের বিশ্বাস অনুযায়ী নবীর ঊর্ধ্বলোকে এক বিশেষ যাত্রা। সেই রাতে হাদিস অনুযায়ী নবী মোহাম্মদ আল্লাহর কাছ থেকে তার উম্মাতের জন্য, মানে অনুসারীদের জন্য দিনে ৫০ ওয়াক্ত নামাজের নির্দেশ পান।
৫০ ওয়াক্ত সংখ্যাটা শুনলেই কেমন লাগে, তাই না?
বিশাল একটা ব্যাপার।
বিশাল তো বটেই, প্রতিদিন ৫০ বার নির্দিষ্ট উপাসনা, ভাবা যায়?
তারপর হাদিসে বলা হচ্ছে, নবী যখন এই নির্দেশ নিয়ে ফিরছিলেন তখন পথে তার দেখা হয় আরেকজন নবীর সাথে, মুসা নবীর সাথে। তিনি তখন ষষ্ঠ আকাশে ছিলেন।
মুসা যখন শুনলেন যে মোহাম্মদের উম্মতের জন্য দিনে ৫০ ওক্ত, মানে ৫০ বার নির্দিষ্ট সময়ে প্রার্থনা করার আদেশ দেওয়া হয়েছে।
ওয়াক্ত বলতে তো নামাজের নির্ধারিত সময় বা পর্ব বোঝাচ্ছে। তো মুসা এই ৫০ ওয়াক্তের কথা শুনে বেশ উদ্বিগ্ন হলেন।
হ্যাঁ, হাদিস অনুযায়ী তিনি নবী মোহাম্মদকে বললেন যে তার অভিজ্ঞতা থেকে তিনি জানেন মানুষের পক্ষে এত বেশি এবাদত করা সম্ভব হবে না।
তার নিজের উম্মত নাকি এর চেয়ে কম আদেশও পালন করতে পারেনি।
ঠিক তাই। তিনি বললেন মোহাম্মদের উম্মতের জন্য এটা আরও কঠিন হবে, তাদের এত সামর্থ্য থাকবে না।
এখানেই তাহলে ঘটনাটা একটা মোড় নিচ্ছে।
একদম। মুসার পরামর্শ ছিল মোহাম্মদ যেন আল্লাহর কাছে ফিরে যান এবং এই সংখ্যা কমানোর জন্য অনুরোধ করেন।
আচ্ছা।
নবী মোহাম্মদ তখন তাই করলেন, আল্লাহর কাছে ফিরে গেলেন, অনুরোধ করলেন, আল্লাহ তখন কিছুটা কমালেন। হাদিসে আছে ৫ ওয়াক্ত কমানো হল।
প্রথমবারই ৫?
না না, ধাপে ধাপে তিনি আবার মুসার কাছে এলেন। মুসা আবার বললেন, না, আরও কমানো দরকার, আপনার উম্মত এটা পারবে না।
ও, তার মানে এই যাওয়া আসা কয়েকবার চলেছিল?
হ্যাঁ, হাদিস অনুযায়ী বেশ কয়েকবার। বারবার ফিরে যাওয়া, অনুরোধ করা আর আল্লাহর পক্ষ থেকে সংখ্যাটা একটু একটু করে কমানো।
৫০ থেকে ২৫, তারপর আরও কমতে কমতে
কমতে কমতে শেষ পর্যন্ত এটা এসে দাঁড়ায় দৈনিক ৫ ওয়াক্তে।
আচ্ছা, ৫-এ এসে থামল।
একদম। যখন সংখ্যাটা ৫-এ এসে স্থির হল, তখন আল্লাহ চূড়ান্তভাবে ঘোষণা করলেন যে ঠিক আছে, দৈনিক নামাজ এই ৫ ওয়াক্তই থাকবে, তবে একটা বিশেষ ছাড়ও দিলেন।
ছাড়টা কি ছিল?
বললেন যে এই ৫ ওয়াক্ত আদায় করলেই এর সওয়াব বা পুণ্য ৫০ ওয়াক্তের সমানই দেওয়া হবে।
ও, ইন্টারেস্টিং। ৫ ওয়াক্তে ৫০-এর সওয়াব।
হ্যাঁ, কিন্তু এর সাথেই তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বললেন, আমার কথার পরিবর্তন হয় না।
এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, আমার কথার পরিবর্তন হয় না।
হাদিসটিতে ঘটনাটা এভাবেই বর্ণিত হয়েছে, আর এটাই আমাদের আলোচনার উৎসের, মানে ওই প্রবন্ধটির মূল প্রতিপাদ্য বিষয়।
আর ঠিক এই কথার পরিবর্তন না হওয়া আর পুরো ঘটনা প্রবাহ নিয়েই সংশয় ওয়েবসাইটের প্রবন্ধটির মূল আপত্তি বা সমালোচনাটা শুরু হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
প্রবন্ধটির শুরুতেই একটা বেশ মৌলিক আর একটু উস্কানিমূলকও বলা যায় প্রশ্ন তুলেছে।
কি সেটা?
তারা বলছে, এই বর্ণনায় কি নবী মুসাকে আল্লাহর চেয়ে বেশি জ্ঞানী বা বাস্তববাদী মনে হচ্ছে না? উৎসটি মুসার এই ভূমিকাকে বেশ, কি বলে, ব্যঙ্গাত্মকভাবে দেখছে। তাদের ভাষায় এটাকে পাকনামি বা অতিচালাকি হিসাবে বর্ণনা করা হয়েছে।
পাকনামি মানে?
মানে যেন মুসা এখানে আল্লাহর দেওয়া নির্দেশের ওপর এক ধরনের দরকষাকষি শুরু করে দিয়েছিলেন। অনেকটা যেমন আমরা বাজারে যাই, জিনিসের দাম কমাতে দরকষাকষি করি, সেরকম আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে প্রবন্ধটির প্রথম প্রশ্ন হল আল্লাহর জ্ঞান আর মুসার ভূমিকার এই তুলনামূলক চিত্রটা নিয়ে।
ঠিক তাই। মূল বিষয়টাকে তারা যুক্ত করছে আল্লাহর সর্বজ্ঞতা বা অসীম জ্ঞানের ধারণার সাথে। তারই সৃষ্টি, তার পরামর্শে সেই চূড়ান্ত সিদ্ধান্ত পরিবর্তিত হল কেন? আল্লাহ কি আগে থেকেই জানতেন না যে ৫০ ওয়াক্ত পালন করা সম্ভব নয়?
এটা সত্যি একটা জটিল প্রশ্ন তুলে ধরে, কারণ যদি আল্লাহ আগে থেকেই জানতেন তাহলে প্রথম আদেশটা কেন দিলেন? আর যদি না জেনে থাকেন
তাহলে তার জ্ঞান কিভাবে অসীম বা সর্বব্যাপী হল?
হুম।
প্রবন্ধটি এই প্রশ্নটাই আরও সরাসরি করেছে। তারা বলছে, যদি আল্লাহ এই সংখ্যাটি পরে পরিবর্তন বা সংশোধন করে থাকেন, তাহলে এর মানে কি এই দাঁড়ায় যে আল্লাহ শুরুতে ভুল করেছিলেন, অথবা তার প্রথম সিদ্ধান্তটা বাস্তবসম্মত ছিল না?
হুম।
এটা আল্লাহর অভ্রান্ততা বা ভুলের ঊর্ধ্বে থাকার যে ধারণা প্রচলিত আছে, সেটার সাথে কিভাবে মেলে? উৎসটির জিজ্ঞাসা খুবই চাচাছোলা। তারা প্রশ্ন তুলেছে, তাহলে সে আল্লাহ হয় কিভাবে?
অবশ্য এই প্রশ্নটা তাদের নিজেদের সমালোচনামূলক অবস্থান থেকে করা।
বিষয়টা আরও জটিল হয়ে উঠছে যখন প্রবন্ধটি কোরআনের কিছু আয়াতের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। এই আয়াতগুলো কি এই বিতর্কের সাথে সরাসরি প্রাসঙ্গিক?
প্রবন্ধকারের মতে হ্যাঁ, প্রাসঙ্গিক। তারা কোরআনের তিনটি নির্দিষ্ট আয়াত উল্লেখ করেছে: সূরা বনি ইসরাইল আয়াত 77, সূরা ফাত আয়াত 23 এবং সূরা ফাতির আয়াত 43।
এই আয়াতগুলোতে কি বলা হয়েছে?
এই আয়াতগুলোর মূল বার্তাটা হল আল্লাহর নিয়ম, বিধান বা সুন্না এর কোনো পরিবর্তন হয় না। সুন্না বলতে এখানে আল্লাহর কাজের ধারা বা রীতিনীতি বোঝানো হচ্ছে। বিভিন্ন অনুবাদে এই ভাবনাই প্রকাশ পেয়েছে, যেমন তুমি আমার নিয়মের কোনো পরিবর্তন দেখতে পাবে না, বা তুমি আল্লাহর বিধানে কখনো কোনো পরিবর্তন পাবে না।
তার মানে একদিকে হাদিসের বর্ণনায় আমরা দেখছি নামাজের সংখ্যা পরিবর্তিত হচ্ছে।
হ্যাঁ, আর অন্যদিকে কোরআনে বলা হচ্ছে
আল্লাহর নিয়ম অপরিবর্তনীয়। ঠিক, প্রবন্ধটি কি এই দুটোকে মুখোমুখি দাঁড় করাচ্ছে?
একদম। প্রবন্ধটি ঠিক এই কাজটাই করেছে। তারা এই আয়াতগুলোকে মেরাজের রাতে নামাজ কমানোর ঘটনার পাশে রেখে একটা যৌক্তিক প্রশ্ন তৈরি করেছে।
প্রশ্নটা কি?
প্রশ্নটা হল, যদি আল্লাহর বিধান বা নিয়ম অপরিবর্তনীয়ই হয়, তাহলে মেরাজের রাতে দেওয়া ৫০ ওয়াক্তের আদেশ কিভাবে পরিবর্তিত হয়ে ৫ ওয়াক্ত হল? আর যদি পরিবর্তিত হয়েই থাকে, তাহলে আল্লাহর নিজেরই বলা সেই কথাটা, আমার কথার পরিবর্তন হয় না, এর তাৎপর্য কি দাঁড়াল?
একটা আপাত বৈপরীত্য দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই আপাত বৈপরীত্য বা অসঙ্গতিই হল প্রবন্ধটির সমালোচনার একেবারে কেন্দ্রবিন্দু। তারা মূলত এই যুক্তির ভিত্তিতেই পুরো ঘটনাটার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে।
আচ্ছা, এই ধর্মতাত্ত্বিক বা যৌক্তিক যুক্তির পাশাপাশি প্রবন্ধটি কি অন্য কোনো দিক থেকেও বিষয়টাকে দেখেছে, যেমন ধরুন বাস্তবতার নিরিখে?
হ্যাঁ, দেখেছে। এবং সেখানেই তাদের বিশ্লেষণটা আরও এক ধাপ এগিয়ে গেছে। তারা শুধু ধর্মতত্ত্ব বা যুক্তির মারপ্যাচেই আটকে থাকেনি, বরং ৫০ ওয়াক্ত নামাজের ধারণাটাকে একেবারে বাস্তবতার মাটিতে নামিয়ে এনে বিচার করেছে।
কিভাবে?
বিশেষ করে সময়ের হিসাব দিয়ে।
সময়ের হিসাব, সেটা কিভাবে?
প্রবন্ধকার দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে ঠিক কতটা সময় লাগতে পারে তার একটা গড় হিসাব বের করার চেষ্টা করেছেন। তারা ধরে নিয়েছেন প্রতি ওয়াক্ত নামাজের আগে অজু বা শরীর পবিত্র করার যে প্রক্রিয়া আছে সেটাও এর মধ্যে ধরা হয়েছে।
ওজু, হ্যাঁ, নামাজের আগে নির্দিষ্ট অঙ্গপ্রত্যঙ্গ ধোয়ার নিয়ম।
ঠিক।
তো সেই হিসাবটা কেমন?
প্রবন্ধ অনুযায়ী অজু সহ প্রতি ওয়াক্ত নামাজের জন্য আনুমানিক যে সময় লাগতে পারে তার একটা গড় চিত্র তারা দিয়েছে।
যেমন?
ফজর মানে ভোরের নামাজ প্রায় ১৬ মিনিট।
১৬ মিনিট।
জোহর দুপুরের নামাজ প্রায় ২৪ মিনিট।
আসর, বিকেলের নামাজ, প্রায় ১৮ মিনিট। মাগরিব, সন্ধ্যার নামাজ, সেটাও প্রায় ১৮ মিনিট। আর এশা, মানে রাতের নামাজ, প্রায় ৩২ মিনিট।
এই হিসাবের মধ্যে কি শুধু ফরজ অংশ ধরা হয়েছে?
না, তারা বলেছে এর মধ্যে ফরজ, সুন্নত, নফল, দোয়া, মানে সবকিছু মিলিয়ে একটা পূর্ণাঙ্গ নামাজের গড় সময়। আচ্ছা, বেশ বিস্তারিত হিসাব। তাহলে এই পাঁচ ওয়াক্ত মিলিয়ে মোট কত সময় দাঁড়াচ্ছে প্রতিদিন?
প্রবন্ধের গণনা অনুযায়ী এই পাঁচটি ওয়াক্ত মিলিয়ে প্রতিদিন মোট গড় সময় প্রয়োজন হয় প্রায় ১০৮ মিনিট।
১০৮ মিনিট, মানে ১ ঘন্টা ৪৮ মিনিট, প্রায় ২ ঘন্টা।
হ্যাঁ, প্রায় ২ ঘন্টা। অবশ্যই এটা একটা গড় হিসাব, ব্যক্তিভেদে বা পরিস্থিতিভেদে হয়তো কিছুটা কম বা বেশি সময় লাগতে পারে। কেউ হয়তো খুব দ্রুত পড়েন, কেউ হয়তো অনেক সময় নেন, কিন্তু গড়পড়তা ১.৫ থেকে ২ ঘন্টার মতো।
বেশ, প্রায় ২ ঘন্টা। এটা তো গেল পাঁচ ওয়াক্তের হিসাব, তাই না?
হ্যাঁ।
কিন্তু শুরুতে যে ৫০ ওয়াক্তের আদেশ ছিল, প্রবন্ধটি সেই হিসাবটাকেও কষে দেখেছে নিশ্চয়ই।
ঠিক সেখানেই প্রবন্ধটির যুক্তির আসল জায়গাটা। তারা বলছে, ঠিক আছে, পাঁচ ওয়াক্তে যদি গড়ে ১০৮ মিনিট লাগে, তাহলে ঐকিক নিয়ম অনুযায়ী ৫০ ওয়াক্ত নামাজে কত সময় লাগে?
হিসাবটা তো সহজ, ১০৮ মিনিট পাঁচ ওয়াক্ত গুণ ৫০ ওয়াক্ত।
হ্যাঁ, মানে ১০৮০ মিনিট।
১০৮০ মিনিট, এটা তো ঘন্টায়, ওহ, ১৮ ঘন্টা।
ঠিক তাই, ১৮ ঘন্টা। একবার ভাবুন, দিনের ২৪ ঘন্টার মধ্যে ১৮ ঘন্টাই যদি নামাজে ব্যয় করতে হতো।
১৮ ঘন্টা! এটা শোনার পরেই তো কেমন অবিশ্বাস্য লাগছে। দিনের ৩/৪ সময় শুধু নামাজে, বাকি কাজ কখন হবে? ঘুম, খাওয়া?
ঠিক এই প্রশ্নটাই প্রবন্ধটির উপসংহারের দিকে নিয়ে যায়। এই ১৮ ঘন্টার হিসাব সামনে রেখে উৎসটির বিশ্লেষণ খুবই সোজা সাপটা।
কি বলছে তারা?
তারা বলছে, প্রতিদিন ১৮ ঘন্টা ধরে নামাজ পড়া কোনো মানুষের পক্ষে কার্যত অসম্ভব।
অসম্ভবই তো মনে হচ্ছে।
তারা যুক্তি দেখাচ্ছে, যদি একজন মানুষ ন্যূনতম ৬ ঘন্টা ঘুমায়, যা সুস্থ থাকার জন্য প্রয়োজন এবং অনেকের জন্য সেটা হয়তো যথেষ্ট নয়, তাহলেও দিনের বাকি পুরো ১৮ ঘন্টা নামাজেই চলে যেত।
তার মানে ঘুম আর নামাজ ছাড়া আর কিছুর জন্য সময়ই থাকত না।
প্রবন্ধটি ঠিক এটাই বলছে। তারা বেশ জোরালোভাবেই যুক্তি দিচ্ছে যে এই পরিস্থিতিতে মানুষের খাওয়া দাওয়া, আয় উপার্জনের জন্য কাজকর্ম বা চাকরি বাকরি, সামাজিক মেলামেশা, পরিবারকে সময় দেওয়া, এগুলো তো অনেক দূরের কথা।
এমনকি
এমনকি বাথরুম যাওয়া বা প্রাকৃতিক প্রয়োজন সারার জন্যেও পর্যাপ্ত সময় থাকত না। উৎসটি এ নিয়ে কোনো রাগঢাক করেনি, বেশ খোলামেলা আর কিছুটা রূঢ় ভাষাতেই মন্তব্য করেছে।
কি লিখেছে তারা?
তারা সরাসরি লিখেছে, খানাদানা, চাকরি বাকরি, এমনকি প্রস্রাব পায়খানা করারও সময় থাকত না।
এটা তাদের প্রবন্ধ থেকে নেওয়া সরাসরি উদ্ধৃতি, যা তাদের যুক্তির তীব্রতা বোঝাতে ব্যবহার করা হয়েছে।
ভাষাটা সত্যিই বেশ কঠোর। প্রবন্ধটি কি পুরো ঘটনাটা বা প্রাথমিক আদেশটা সম্পর্কে এরকমই কঠোর মূল্যায়ন করেছে?
হ্যাঁ, এটা উল্লেখ করা খুব জরুরি। উৎসটি এই ৫০ ওয়াক্তের প্রাথমিক আদেশটিকে বর্ণনা করার জন্য আগাগোড়াই বেশ কঠোর এবং অত্যন্ত সমালোচনামূলক ভাষা ব্যবহার করেছে।
যেমন?
যেমন তারা এই আদেশটিকে বলেদের মতো একটি কাজ বা বলদমার্কা আবদার এই ধরনের শব্দ দিয়ে আখ্যায়িত করেছে।
এখানে বলদ শব্দটি সম্ভবত নির্বুদ্ধিতা বা অবিবেচনা বোঝাতে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এটা স্পষ্টতই প্রবন্ধটির নিজস্ব মূল্যায়ন, তাদের যুক্তিবাদী এবং সংশয়বাদী অবস্থান থেকে করা একটি কঠোর সমালোচনা। তারা মনে করছে এমন আদেশ বাস্তববুদ্ধির সম্পূর্ণ পরিপন্থী।
তাহলে তাদের চূড়ান্ত সিদ্ধান্ত বা উপসংহারটা কি? এই কঠোর সমালোচনা আর বাস্তবতার নিরিখে করা হিসাবের পর তারা কোথায় পৌঁছাচ্ছে?
তাদের চূড়ান্ত মন্তব্যটিও বেশ তীক্ষ্ণ এবং প্রচলিত ধারণার একেবারে বিপরীতে। এই সমালোচনামূলক দৃষ্টিকোণ থেকে দেখলে উৎসটি এক প্রকার দাবি করছে যে
কি দাবি?
হাদিসের বর্ণনায় মুসার যে হস্তক্ষেপ বা দর কষাকষির কথা বলা হয়েছে, সেটাই আসলে ইসলাম ধর্মকে রক্ষা করেছিল।
মুসার হস্তক্ষেপ ইসলামকে রক্ষা করেছিল? এটা তো খুবই ভিন্নধর্মী একটা ব্যাখ্যা। কিভাবে তারা এই সিদ্ধান্তে এলো?
তাদের যুক্তি হল, যেহেতু প্রাথমিক আদেশটি, মানে দিনে ৫০ ওয়াক্ত নামাজ, এতটাই অবাস্তব আর পালন করা অসম্ভব ছিল যে যদি সেটাই চূড়ান্ত আদেশ হিসাবে থেকে যেত, তাহলে সম্ভবত কেউই হ্যাঁ, এমনকি সবচেয়ে ধর্মপ্রাণ মুসলিমও তা পালন করতে পারত না।
কেউই পারত না।
এর অনিবার্য ফলাফল হতো ব্যাপক হতাশা, আর সম্ভবত মানুষ দলে দলে ধর্মটাকেই ত্যাগ করত, কারণ তারা বুঝত যে এই ধর্মের দাবি পূরণ করা তাদের সাধ্যের বাইরে।
Logical point.
তাই প্রবন্ধটির ভাষায় মুসাই আল্লাহ ও ইসলামের রক্ষাকর্তা হিসেবে আবির্ভূত হয়েছিলেন।
বাহ, বেশ নাটকীয় কথা।
হ্যাঁ, কারণ তাদের মতে মুসা যদি সেদিন সেই পাকনামি বা হস্তক্ষেপ না করতেন, তাহলে ইসলামের লালবাত্তি সেই দিনই জ্বলে যেত।
লাল বাতি জ্বলে যাওয়া মানে ধর্মটা হয়তো শুরুতেই ব্যর্থ হতো।
হ্যাঁ, তাদের বক্তব্য অনুযায়ী তাই, কারণ এর মূল স্তম্ভগুলির একটি পালন করাই অসম্ভব হয়ে দাঁড়াত। এটা অবশ্যই উৎসটির নিজস্ব ব্যাখ্যা, যা তাদের যুক্তির চূড়ান্ত পরিণতি।
বোঝা গেল। তাহলে আমরা পুরো আলোচনা জুড়ে দেখলাম দৈনিক নামাজ সংখ্যা নির্ধারণ সংক্রান্ত যে ইসলামী বর্ণনা প্রচলিত আছে, তার বিপরীতে সংশয় সাইটের প্রবন্ধটিতে উপস্থাপিত একটি যুক্তিবাদী ও সমালোচনামূলক বিশ্লেষণ।
উৎসটি একদিকে যেমন আল্লাহর জ্ঞান, তার বিধানের অপরিবর্তনীয়তা, এইসব ধর্মতাত্ত্বিক ধারণার সাথে হাদিসের বর্ণনার সামঞ্জস্য নিয়ে প্রশ্ন তুলেছে,
তেমনি অন্যদিকে ৫০ ওয়াক্ত নামাজের বাস্তব সম্ভাব্যতা নিয়ে একটা গাণিতিক হিসাব তুলে ধরেছে।
এবং তার ভিত্তিতে অত্যন্ত কঠোর আর প্রচলিত ধারণার বাইরের একটা উপসংহারে পৌঁছেছে।
হ্যাঁ, পুরো আলোচনাটাই ছিল ওই নির্দিষ্ট প্রবন্ধটির যুক্তি অনুসরণ করে। এখন সবশেষে একটা বিষয় হয়তো ভাবনার জন্য রেখে যাওয়া যেতে পারে।
কি সেটা?
এই উৎসটি যেমন আমরা দেখলাম একটি ধর্মীয় বর্ণনাকে প্রশ্নবিদ্ধ করার জন্য যুক্তি, বাস্তবতার নিরিখে গণনা এবং কঠোর সমালোচনামূলক বিশ্লেষণ এর ওপর খুব বেশি নির্ভর করেছে।
ঠিক।
এটা আমাদের মনে করিয়ে দেয় যে মানুষ আসলে বিভিন্ন উপায়ে ধর্মীয় গ্রন্থ বা আখ্যানকে গ্রহণ করে এবং ব্যাখ্যা করে। কেউ হয়তো গ্রহণ করে নিছক বিশ্বাসের ভিত্তিতে, প্রশ্নাতীতভাবে।
কেউ হয়তো ঐতিহাসিক প্রেক্ষাপটে এর তাৎপর্য খোঁজে, কেউ হয়তো এর আক্ষরিক অর্থকেই গুরুত্ব দেয়, আবার কেউ এই উৎসটির মতো একটা সমালোচনামূলক, যুক্তিবাদী বা সংশয়বাদী লেন্স দিয়ে বিষয়টাকে দেখে।
অর্থাৎ একই কাহিনী বা বর্ণনাকে দেখার বহু দৃষ্টিকোণ থাকতে পারে, তাই না?
ঠিক তাই। আর এই ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ বিশ্বাসের, ইতিহাসের, আক্ষরিক পাঠের বা যুক্তিবাদী সমালোচনার কিভাবে একই কাহিনী বা বর্ণনার উপলব্ধি, তাৎপর্য বা অর্থকে আমূল পাল্টে দিতে পারে। এই উৎসের মতো যুক্তিবাদী বা সংশয়বাদী বিশ্লেষণ বেছে নিলে এই ধরনের কাহিনীগুলোর অর্থ বা তাৎপর্য কিভাবে পাল্টে যেতে পারে, সেটাই হয়তো আজকের আলোচনার পর একটা প্রাসঙ্গিক প্রশ্ন জানিয়ে শ্রোতারা আরও ভাবতে পারেন।